অঙ্গনওয়াড়িতে ধুম।
নমস্কার। আমরা সপ্তাহে তিন দিন নিজের পাড়ার ছোট ছোট শিশুদের সাথে কিছু কার্যকলাপ করব। সোমবার, বুধবার এবং শুক্রবার। প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিটের কার্যকলাপ হবে, যেখানে উপস্থিতি, পুরনো কার্যকলাপ, ছড়াগান বা কাহিনী, স্বরচাট বা সংখ্যাচাট এবং সাথে বাড়ির কাজও করা যায়। এরপর সপ্তাহে তিন দিন শিশুদের সাথে আমরা কি কি কার্যকলাপ করব আসুন তা জেনে নিই। আসুন জেনে নিই সোমবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুর নাম জিজ্ঞাসা করলে শিশুকে নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাডাম বলতে নির্দেশ দিন। তারপর কে এক পায়ে বেশিক্ষণ দাঁড়াতে পারে কার্যকলাপটি শিশুদের করান। যে ভারসাম্য রাখতে পারবে না সে খেলা থেকে আউট হয়ে যাবে। এরপর শুক্রবারে আমরা কি কি কার্যকলাপ করেছিলাম এবং শনিবার মা কি গল্প শুনিয়েছিল সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। তারপরে শিশুদের যোগ বিয়োগ করতে শেখান। এরপর মা ছয় জলের রানী যে ছড়াগানটি শিশুদের করান। তারপর শিশুদের বিভিন্ন আবেগ যেমন হাসি, কান্না, দুঃখ, রাগ ইত্যাদি দিয়ে নিজের পরিচয় দিতে বলুন। এরপরে শিশুদের বস্তুর নাম বলে তার আকৃতি চেনার কার্যকলাপটি করান। সবশেষে শিশুদের বাড়ি থেকে ঘরের ছবিতে পছন্দ মতো রং ভরে আনতে বলুন। আসুন জেনে নিই বুধবারে কি কি কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের আবেগের অভিনয় করার কার্যকলাপটি করান, যেমন ছবিতে দেখানো অনুযায়ী কার্ড তৈরি করুন। সকল শিশুদের দাঁড়াতে বলুন। এবার একটা একটা করে কার্ড দেখিয়ে শিশুদের আবেগ কার্ড অনুযায়ী মুখের ভাব করে অভিনয় করতে বলুন। তারপর সোমবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের জিজ্ঞাসা করুন, তোমার ভাই অথবা বোন কখন হাসে, কাঁদে, রাগ করে বা দুঃখ পায়? তারপরে শিশুদের কুস্তিগীর গল্পটি শোনান। এবার শিশুদের জিজ্ঞাসা করুন, গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্প সম্পর্কিত কিছু সহজ ও কঠিন প্রশ্ন শিশুদের জিজ্ঞাসা করুন। এরপর শিশুদের গল্প সম্পর্কিত ছবি আঁকতে উৎসাহিত করুন। শিশুরা কি ছবি এঁকেছে তা অবশ্যই জিজ্ঞাসা করুন। তারপরে শিশুদের সাথে আট থেকে দশটি সহজ বাক্যের একটি সহজ গল্প তৈরি করুন। কাগজ চার টুকরো করে কাটুন এবং প্রতিটি টুকরোতে গল্প লিখুন এবং ছবি এঁকে রং ভরুন। গল্পের নাম দিতে ভুলবেন না। গল্পের বই প্রস্তুত হওয়ার পর শিশুদের গল্পটি পড়তে বলুন। সবশেষে শিশুদের দেওয়া বাড়ির কাজটি দেখে নিন। আসুন জেনে নিই শুক্রবারে কী কী কার্যকলাপ করব। উপস্থিতি। শিশুদের নিজের সময় এলে উঠে দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলতে বলুন। এরপর শিশুদের কুমির- ডাঙা কার্যকলাপটি করান। তারপরে বুধবারে আমরা যে যে কার্যকলাপ করেছিলাম সেই সম্পর্কে শিশুদের জিজ্ঞাসা করুন এবং আলোচনা করুন। এরপরে শিশুদের সাথে রেশন দোকানের বিষয় নিয়ে আলোচনা করুন। যেমন, তুমি এখনো পর্যন্ত কি কি দোকান দেখেছো, সেখানে কি কি থাকে, তুমি কি কখনো রেশন দোকানে গেছো, সেখানে কি কি পাওয়া যায় ইত্যাদি জিজ্ঞাসা করুন। তারপর ফড়িং বাবুর বিয়ে ছড়াগানটি শিশুদের করান। এরপরে মাটি বা মেঝেতে সংখ্যার ছবি আঁকুন। শিশুদের মুঠো করে পাথর তুলে গুনতে বলুন। গোনা সংখ্যা অনুসারে সঠিক সংখ্যায় লাফানোর কার্যকলাপটি করান। এরপরে শিশুদের আবেগের ছবি আঁকতে শেখান। সবশেষে শিশুদের বাড়ি থেকে আবেগের ছবিতে রং ভরে আনতে বলুন। শিশুদের সাথে কার্যকলাপ করার অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।